কাজ: শব্দের উৎপত্তি কারণ জানো। প্রয়োজনীয় উপকরণ: একটি ধাতব স্টিলের থালা, একটা চামচ বা কিছু পরিমাণ পানি নাও। পদ্ধতি: থালায় পানি ঢালো। থালায় পানি ঢালো। চামচ দিয়ে থালার এক প্রান্তে আঘাত করো। তুমি কি শব্দ শুনতে পাচ্ছ? থালাটিকে আবার আঘাত করো এবং সাথে সাথে তোমার হাত দিয়ে থালাটি স্পর্শ করো। থালাটি যে কাঁপছে তা কি তুমি টের পাচ্ছ? এখনও কি শব্দ শুনতে পাচ্ছ? না, শব্দ শোনা যায় না। থালাটিকে আবার আঘাত করো। পানির দিকে তাকাও। পানিতে কি কোনো ঢেউ দেখছো? থালা কাঁপার ফলে পানি কাঁপছে, পানিতে ঢেউয়ের সৃষ্টি হয়েছে। ছোট ছোট ঢেউ সৃষ্টি হচ্ছে কাঁপার কারণে। উপরে কাজগুলো থেকে আমরা জানতে পারলাম যে কোনো বস্তুর কম্পনের ফলে শব্দ সৃষ্টি হয়। তাহলে কোনো বস্তুর কিসের ফলে শব্দ সৃষ্টি হয়? কম্পনের ফলে। কোনো বস্তুর কম্পনের ফলে কি সৃষ্টি হয়? শব্দ সৃষ্টি হয়। কি সৃষ্টি হয়? শব্দ সৃষ্টি হয়। তার মানে শব্দ সৃষ্টি হয় কিসের ফলে? কম্পনের ফলে। কম্পনশীল যে বস্তু শব্দ সৃষ্টি করে তাই হলো শব্দের উৎস। তাহলে শব্দের উৎস কাকে বলে? হুবহু এটা মেমোরাইজ করবা, শব্দের উৎস কাকে বলে? যে বস্তু শব্দ সৃষ্টি করে তাই হলো শব্দের উৎস। কম্পনশীল যে বস্তু শব্দ সৃষ্টি করে তাকে বলে শব্দের উৎস। যে বস্তু শব্দ সৃষ্টি করে তাই হলো কি শব্দের উৎস, সেটা কি কম্পনশীল। কম্পনশীল যে বস্তু শব্দ সৃষ্টি করে সেটাকে কি বলে? শব্দের উৎস বলে। পাঠ 4, শব্দের সঞ্চালন। আমরা জানি কম্পনশীল বস্তু শব্দ সৃষ্টি করে। তাহলে আমরা জানি কি বস্তু শব্দ সৃষ্টি করে? আমরা জানি কি বস্তু শব্দ সৃষ্টি করে? কম্পনশীল বস্তু। কম্পনশীল বস্তু শব্দ সৃষ্টি করে। Very very important. শ্রোতার নিকট এ শব্দ কি করে পৌঁছায়? শ্রোতা মানে যে শোনে। একটি উদাহরণ বিবেচনা করা যাক। কোনো বাদ্যযন্ত্রের কম্পনশীল তার বা কোনো সুরালাকার কম্পনশীল বহু এদের চারপাশে বায়ুর অণুগুলোকে কম্পিত করে। বায়ুর এই কম্পিত অণুগুলো এদের কম্পনকে পার্শ্ববর্তী বায়ুর অণুগুলোতে স্থানান্তর করে দেয়। পর্যায়ক্রমে এভাবে শব্দ কোনো মাধ্যমে ঢেউয়ের মধ্য দিয়ে উৎস থেকে শ্রোতার নিকট পৌঁছায়। কোনো মাধ্যমের কণাগুলো কম্পনের ফলে সৃষ্টি যে আন্দোলন মাধ্যমের মধ্য দিয়ে চলে বা সঞ্চারিত হয় তাকে ঢেউ বলে।
কোনো মাধ্যমের কণাগুলো কম্পনের ফলে সৃষ্ট যে আন্দোলন মাধ্যমের মধ্য দিয়ে চলে বা সঞ্চালিত হয় তাকে কি বলে? ঢেউ বলে। তাকে কি বলে? ঢেউ বলে। আবার ঢেউ কাকে বলে? শব্দের ঢেউ, সেটা দিয়েছে। একটা লম্বা স্প্রিং নিয়ে এর এক প্রান্তে আঘাত করলে দেখবে স্প্রিংটি, এই যে স্প্রিং সংকোচন বা প্রসারণের ফলে দেখো আন্দোলন সঞ্চালিত হচ্ছে, এই যে সংকোচন আর প্রসারিত হয়ে গেছে, তরঙ্গ দিক এদিকে আর স্পন্দনের দিক দুদিকে আছে। শব্দের ঢেউ ঠিক এভাবে সঞ্চালিত হয়, শব্দের ঢেউ সেম এভাবে সঞ্চালিত হয়ে থাকে। শব্দের এক স্থান থেকে অন্য স্থানে যাতায়াতকে শব্দ সঞ্চালন বলে। শব্দের এক স্থান থেকে অন্য স্থানে যাতায়াতকে কি বলে? শব্দ সঞ্চালন। শব্দ সঞ্চালন ভেরি ভেরি ইম্পর্টেন্ট। এক স্থান থেকে অন্য স্থানে যাতায়াতকে শব্দ সঞ্চালন বলে। মানে কিসের এক স্থান থেকে অন্য স্থানে যাতায়াতকে সঞ্চালন বলে? শব্দের। শব্দের। স্প্রিংয়ের সংকোচন প্রসারণের দ্বারা শব্দ সঞ্চালন হয়। তাহলে সংকোচন ও প্রসারণের দ্বারা কি হয়? শব্দ সঞ্চালন হয়। শব্দের সংকোচন ও প্রসারণের দ্বারা কি হয়? শব্দ সঞ্চালন হয়। শব্দ সঞ্চালনের জন্য মাধ্যম প্রয়োজন। আচ্ছা, শব্দ সঞ্চালনের জন্য কি প্রয়োজন? মাধ্যম প্রয়োজন। মাধ্যম প্রয়োজন। তাহলে শব্দ সঞ্চালনের জন্য কি প্রয়োজন? মাধ্যম প্রয়োজন। আচ্ছা, মাধ্যম প্রয়োজন কিসের জন্য? শব্দ সঞ্চালনের জন্য। সঞ্চালনের জন্য মাধ্যম প্রয়োজন কিসের? শব্দ। এই মাধ্যম হতে পারে কঠিন, তরল বা বায়ু। শব্দ সবচেয়ে দ্রুত চলে কঠিন মাধ্যমে। শব্দ সবচেয়ে দ্রুত চলে কোন মাধ্যমে? কঠিন মাধ্যমে। Very very importance, best of importance. শব্দ সবচেয়ে দ্রুত চলে কোন মাধ্যমে? কঠিন মাধ্যমে। তারপর তরল মাধ্যম, এরপর বায়ু মাধ্যমে। সবচেয়ে দ্রুত চলে হচ্ছে কঠিন মাধ্যম, তারপর তরল মাধ্যম, তারপরে বায়ু মাধ্যমে। পরবর্তীতে কাজের মাধ্যমে আমরা তা প্রমাণ করব। শব্দ কি মাধ্যম ছাড়া চলতে পারে? এই প্রশ্নের উত্তরের জন্য আমরা একটি কাজ করব।
ভিডিওটি এখানে শেষ করছি। যদি ভিডিওটি ভালো লাগে চ্যানেলে সাবস্ক্রাইব, পেজ হলে ফলো করে দিও, তার সাথে একটা লাইক এবং একটা কমেন্ট করে দিও। নেক্সট ভিডিও পাওয়ার জন্য অবশ্যই বেল আইকনটা অল করে রাখো, যাতে নিউ ভিডিও আপলোডের সাথে সাথে সর্বপ্রথম তোমাদের কাছে নোটিফিকেশনটা পৌঁছে যায়। If you love this video please subscribe my channel, like, comment, share, hit the bell icon for getting next video. So everyone take care, love you, Allah Hafez, bye bye.